আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। গাইস, আজকে আপনাদেরকে নিয়ে আসছি মেট্রো ফুড পার্ক বা ফিশন। এটা গাজীপুর পুলিশ লাইনের বা পল্লী বিদ্যুতের অপোজিটে অবস্থিত। আপনারা যারা আসতে চান আসতে পারেন। তাদের ডেকোরেশন, তাদের লাইটিংগুলো অসম্ভব পরিমাণে জোস লেভেলের, যা আপনাদের মন কেড়ে যাবে। চলুন দেখা যাক আজকের ভিডিও। গাইস, তাদের খাবারগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, বিশেষ করে তাদের ডেকোরেশন এবং লাইটিংগুলো অসম্ভব পরিমাণে জোস। আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
You are clear, but you got me, my dear.